এই হলো বিড়ালের ভিডিও, দেখতে পারলেন? আমি তো ভাই অবাক হয়ে গেলাম। আমি তো ইয়ে করতে পারিনি, আর ক্যামেরাতে এদিকে যায় না, ক্যামেরাতে হয় না এসব বললাম। আর ও বললো আমি পারি না, পারি না ভাই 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 ভাই, আমি পারি না। বললো আমি বাংলা গেম আর পছন্দ করি না, আমি পছন্দ করি সকাল গেম আরে।
আজকে এসে গেছে আমাদের GTA 5 গেম। আমরা সেই দিনই দিলাম, সেই দিনই হইল।
আর সুব্রত দাদা বললো আমি তা পারি না, আমি এটা জানবো ওকে বললো।
Bye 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 bye.
তারপর আমি তোরা কি বাস।
Fine books like
আমি একটা জিনিস বানাবো ফ্যান, তবে একদম ইডেলিং বাবা। এবার সে বিড়াল আছে, বিড়াল আজকে কিনে নি, একদম পরশু দিন তারপরের দিন, পরশু দিন তারপরের দিন। আপনাদের বলতে ভুলে গেলাম আজকের, তা এতদিন তা ভিডিওগুলো হয়নি আমার, এতদিন ভিডিও করা হয় না। এই পরশু দিনই করলাম এই আপনাদের বাড়ি। এখন আবার আমার একটা ভিডিও বানাতে হবে নাকি? ফেস লেভেলটা আমি সেই দিনই আজ ফেস লেভেল আমি তখনই আপনারা আমি সেই আইডিখান ডিলিট করে দিছি। সেই আইডিতে আমি সেই চ্যানেলে আমি 1000 লাইক করে দিলাম। সেই চ্যানেলটা এবার ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার পরে আমি এবার এখন ইয়ে করতে পারি, ইয়ে করলি, তারপরে বাংলাদেশ সহ আমি এখন ইন্ডিয়ায় চলে আইস। বাংলাদেশে তো আসছি, এখন ইন্ডিয়া এখনো যাইনি। গেলে তা আমি এখন বাংলাদেশের কাছ থেকে মরবান ওই। তারপরে আমার বাংলাদেশের কাছ থেকে যদি মরি, আবার ইন্ডিয়াতে আসলে মনে হয় মরি আবার ইয়ে করি।
বললাম তোর একটা ভিডিও বানিয়ে দিবি।
ভিডিও সকালে বানাই, আমার খাবো কিনা।
আজকে এই আমি এই 9টার সময়, আজকে 9টার সময় ওঠিনি।
আর কি বলবো?
আজকে হবে দিন
তবে আয়।
আসে বেগুন পুড়িয়ে।
কি বানাচ্ছ ও?
বাংলাদেশ।
বাংলাদেশ ম্যাপ।
তো তোমরা ওই বাসায় যাবা না? একবারে বিড়ি নিয়ে যায়।
আমি যাবো না আব্বু।
তুই কোন দিয়া?
বাড়ি যাচ্ছি।
তুই একবারে বিড়ি নিয়ে যাই একটু বলা যাবে বলি।
আমি যাবো না, আমি যাবো না, আমি ভালো লাগে না, ভালো লাগে না, খালি খালি যেতে হবে।
হ্যাঁ, এদিকে নিয়ে যান।
ময়না নিয়ে যাবেন না, ছোট ময়না?
আমি একটু ঘুম পাড়বে, ঘুম পজিশন খুঁজতেছি যে কি বলে ঘুম পাড়বে।
ভ্যাকসিন ভ্যাকসিন
এই পজিশন পেয়ে গেছে, দেখলাম।
বাংলাদেশ বানাই দিস.
যারা বাড়ি খাই তাহলে ওরম পাগল সুদা বলে দৌড় লাগাচ্ছে, বড় কথা শুনে।
এই যে বাংলাদেশ বানাইস।
ওই কই যাও তুমি?
দেখেন তো।
কোনটা?
সেটা প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, হায় সুখের খাবার, হায় সুখের না।
এই আমার পিসি, পিসি আজকে ওই আমাদের বিড়ালের ভিডিও ওই আমি নিচে দিয়ে দিছি, দেখেন। আসসালামু আলাইকুম।